জয় হিন্দ বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভারতের গণতান্ত্রিক শক্তিকে বোঝা এবং ভারতের গণতান্ত্রিক শক্তি ভারতেরই সাংবিধানিক কিছু পদক্ষেপের মাধ্যমে কি করে দুর্বল হয়ে যেতে পারে তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। ভারতের সংবিধানেরই একটি শব্দ ডিলিমিটেশন। এই ডিলিমিটেশন পদ্ধতিকে, যাকে আমরা বাংলাদেশ সীমাবদ্ধতাও বলে থাকি, এই পদ্ধতিকে যদি সঠিক সময় এবং সঠিকভাবে প্রয়োগ না করা হয় তাহলে কিন্তু এই সাংবিধানিক শব্দটি প্রয়োগ করেই ভারতের গণতান্ত্রিক এবং ফেডারেলিজমের যে স্ট্রাকচার রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা যেতে পারে। এই ডিলিমিটেশন বিষয়টি কিন্তু কোনো অসাংবিধানিক বিষয়বস্তু নয়। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সংবিধানের প্রত্যেকটি শব্দ বা আমাদের সংবিধানের প্রত্যেকটি বিষয়বস্তু কিন্তু আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা এবং আমাদের দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য কতটা বেশি কার্যকরী। কিন্তু তারপরেও এমন বহু মানুষ রয়েছে যারা কিন্তু এই ডিলিমিটেশন বিষয়টিকে নিয়ে রীতিমতো আতঙ্কে রয়েছেন। তো এই ডিলিমিটেশন কি, কেন এবং কেন মানুষ এটা নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছেন, এই সব বিষয়ে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক।
Tamil Nadu Chief Minister M K Stalin has strongly opposed the union government's delimitation plan at the all-party meeting held uh, in Chennai um, the, in, at the state secretariat to discuss the issue.
বর্তমানে আমাদের দেশে কিন্তু পাঁচশো বিয়াল্লিশ জন এমপি রয়েছে, কিন্তু আমাদের দেশে এই এমপি বা সাংসদের সংখ্যা কিন্তু কোনো নির্দিষ্ট নয়। বর্তমানে আমাদের দেশে যে পাঁচশো বিয়াল্লিশ জন সাংসদ রয়েছেন, এই সাংসদ সংখ্যা কিন্তু নির্ধারিত করা হয়েছিল উনিশশো একাত্তর সালের জনগণনার ভিত্তিতে। আমাদের দেশের মহান সংবিধানের আর্টিকেল বিয়াল্লিশ অনুযায়ী আমাদের দেশের কোনো একটি এলাকার জনসংখ্যার ভিত্তিতে সেখানকার জনপ্রতিনিধিদের সংখ্যার কমানো বা বাড়ানোর যে পদ্ধতি রয়েছে সেটাকেই কিন্তু বলা হয় ডিলিমিটেশন। ভারতবর্ষে কিন্তু প্রতি দশ বছর অন্তর অন্তর এই ডিলিমিটেশনটি হওয়ার কথা এবং এই ডিলিমিটেশনকে নেতৃত্ব দেওয়ার কথা ডিলিমিটেশন কমিটির। এখন এই ডিলিমিটেশনকে সংবিধানে যুক্ত করার পেছনে যে কারণটি সামনে রাখা হয়েছিল সেটা কিছুটা এইরকম। তখন সে সময় বলা হয়েছিল যে প্রত্যেকটা জনপ্রতিনিধি বা প্রত্যেকটা এমপি যাতে নিজের নিজের এলাকাতে সমপরিমাণ মানুষকে রিপ্রেজেন্ট করতে পারে, সেই জন্যই কিন্তু এই ডিলিমিটেশন পদ্ধতিকে সামনে রাখা হচ্ছে। অর্থাৎ কোনো একজন এমপি পঞ্চাশ হাজার মানুষকে রিপ্রেজেন্ট করবে, অপরদিকে অন্য কোনো একজন এলাকার এমপি সে পাঁচ লাখ মানুষকে রিপ্রেজেন্ট করবে, ব্যাপারটা এরকম যেন না হয়, সেই জন্যই কিন্তু প্রত্যেকটা এলাকার জনসংখ্যার ভিত্তিতে এই ডিলিমিটেশনের সিদ্ধান্ত সেই সময় নেওয়া হয়েছিল। কিন্তু এরপর উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মাননীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় এটা ঘোষণা করেছিলেন যে ভারতবর্ষে এই ডিলিমিটেশন পদ্ধতিকে তিনি আগামী পঁচিশ বছরের জন্য স্থগিত করে দিচ্ছেন।
হ্যাঁ, তিনি এই ডিলিমিটেশন পদ্ধতিকে আগামী পঁচিশ বছরের জন্য স্থগিত করে দিয়েছিলেন এবং এটা করার পেছনে ওনার উদ্দেশ্য ছিল ভারতের যে ক্রমবর্ধমান জনসংখ্যা সেটাকে যাতে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য উনি ভারতের যে হাজার হাজার মানুষকে স্টেরাইল করে দিয়েছিলেন সেটার জন্য কিন্তু তৎকালীন সময় উনাকে যথেষ্ট পরিমাণে সমালোচিত হতে হয়েছিল। এই পঁচিশ বছর সমাপ্ত হওয়ার পর অর্থাৎ দু হাজার দুই সালে কিন্তু ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পুনরায় এই ডিলিমিটেশন পদ্ধতিকে আগামী পঁচিশ বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ পর্যন্ত পুনরায় নিষ্ক্রিয় করে দিয়েছিলেন। এখন আপনি হয়তো ভাবছেন যে এই ডিলিমিটেশন পদ্ধতি হলে ক্ষতিকর কি রয়েছে, এই ডিলিমিটেশন পদ্ধতিতে এত আতঙ্কের কি রয়েছে? ডিলিমিটেশন পদ্ধতি হলে শুধুমাত্র যে এলাকার জনসংখ্যা বেশি সেই এলাকার এমপি বা এমএলএ এর সংখ্যা হয়তো কিছুটা বেড়ে যাবে, এটাতে এত ভয়ের কি রয়েছে? কিন্তু ব্যাপারটা কিন্তু এতটাও সহজ নয়। আর এইখানেই কিন্তু রয়েছে রাজনীতিকে ভয়ঙ্কর ভাবে ব্যবহার করে গণতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখানোর সুযোগ। আসলে আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ী লক্ষ্য করেছিলেন যে কিছু রাজ্যে প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই তারা চেয়েছিলেন যে যেই সকল রাজ্যগুলিতে প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই সকল রাজ্যগুলো যাতে কিছুটা সময় পেয়ে যায় নিজেদের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার জন্য। তার ফলে যখন ভারতবর্ষে ডিলিমিটেশন করা হবে সেই ডিলিমিটেশনের সময় যাতে যখন এমপি বা সাংসদের সংখ্যা যখন নির্ধারণ করা হবে সেই এমপি বা সাংসদ সংখ্যা নির্ধারণে যাতে ভারতবর্ষে একটা সামঞ্জস্য বজায় থাকে। তবে সেই সময় তারা লক্ষ্য করেছিলেন যে উত্তর ভারতের রাজ্যগুলো যেরকম উত্তরপ্রদেশ, বিহার এই সকল রাজ্যগুলিতে রীতিমতো জনবিস্ফোরণ ঘটছে। অপরদিকে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো ছিল সেই দক্ষিণ ভারতের রাজ্যগুলো কিন্তু নিজেদের রাজ্যগুলিতে শিক্ষার পর্যাপ্ত পরিমাণে বিস্তারের মাধ্যমে নিজেদের জনসংখ্যাকে যথেষ্টভাবে কন্ট্রোল করে নিয়েছিল এবং সেই জন্যই কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীরা কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহারের মতো রাজ্যগুলিকে শোধরানোর জন্য কিছুটা সময় দিতে চেয়েছিল। কিন্তু বর্তমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন এবং তাতে আটশো অষ্টআশি জন সাংসদের ব্যবস্থা করা, এই সকল কিছু কিন্তু রাজনৈতিকবিদ যারা রয়েছে তাদেরকে যথেষ্ট পরিমাণে চিন্তায় ফেলছেন। তারা হয়তো আশঙ্কা করছে এটা যে এবার কিন্তু নরেন্দ্র মোদী সরকার ভারতবর্ষের ডিলিমিটেশন পদ্ধতিকে অ্যাপ্লাই করতে চলেছে এবং এই ডিলিমিটেশন পদ্ধতি যদি ভারতবর্ষে অ্যাপ্লাই এই মুহূর্তে হয় তাহলে কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে উত্তর ভারতের রাজ্যগুলো যেরকম উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান সহ উত্তর ভারতের বেশ কিছু রাজ্যের জনসংখ্যার অনুযায়ী সেই সকল রাজ্যের সাংসদের সংখ্যা এতটাই বেড়ে যাবে যে সেই সকল রাজ্যের সাংসদ সংখ্যার সামনে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর সাংসদের সংখ্যা কোনোভাবে পাত্তাই পাবে না। অর্থাৎ শুধুমাত্র উত্তর ভারতের দুই তিনটা রাজ্যের লোকসভার রেজাল্টই কিন্তু এটা ঠিক করে দেবে যে দিল্লির মসনদে কে বসবে, বাকি রাজ্যগুলোর সাংসদ সংখ্যা কিন্তু কোনোভাবেই কোনো ম্যাটারই করবে না। এবং সেই সময় কিন্তু কেন্দ্র সরকার শুধুমাত্র উত্তর ভারতের এই দুই তিনটা রাজ্যেই বেশি পরিমাণে ফোকাস করবে, তার কারণ এই এলাকাগুলিতে বেশি পরিমাণে সাংসদ রয়েছে বা বেশি পরিমাণে লোকসভার সিট রয়েছে এবং বাকি সকল রাজ্যগুলো কিন্তু ফাউ হয়ে যাবে।
একবার চিন্তা করে দেখুন যে ডিলিমিটেশনের জন্য জনসংখ্যা কম হওয়ার ভিত্তিতে যেই সকল রাজ্যের সাংসদের সংখ্যা একই থাকবে বা কমে যাবে, এটা তাদের গণতান্ত্রিক অধিকারের সঙ্গে অবিচার কিনা। তার কারণ যারা সম্পূর্ণভাবে সকল নিয়ম কানুন মেনে দেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করলো তারা কোনো পুরস্কার তো পাবেই না, বরং দেশের সরকার তৈরিতেও আর তাদের কোনো ভূমিকা থাকবে না। উল্টো দিকে যারা সকল রকম নিয়মকে অগ্রাহ্য করে শিক্ষা এবং প্রযুক্তির অভাবে শুধুমাত্র দেশের জনসংখ্যাকে ক্রমাগত বাড়িয়ে তুলেছে, তারাই নাকি বর্তমানে দেশের সরকার তৈরি করবে। উনিশশো একাত্তর সালের জনগণনার ভিত্তিতে একজন এমপি দশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করত। এবারও যদি ডিলিমিটেশন পদ্ধতিতে প্রতি দশ লক্ষ মানুষের মাথাপিছু একজন করে এমপি কে রাখা হয়, তাহলে উত্তর ভারতের চারটি রাজ্য উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ড, উত্তর ভারতের শুধুমাত্র এই চারটি রাজ্য মিলিয়ে এমপি সংখ্যা একশো উনচল্লিশ থেকে বেড়ে দাঁড়িয়ে হবে চারশো উনিশটা। হ্যাঁ, ঠিক শুনেছেন, চারশো উনিশটা। অপরদিকে তামিলনাড়ু এবং কেরালা মিলিয়ে যে সাংসদের সংখ্যা সেটা উনষাট থেকে বেড়ে হবে মাত্র একশো বারোটা। এবার আপনি বলুন যে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে বা কম জনসংখ্যার রাজ্যগুলোর ক্ষেত্রে এটা আদৌ কোনো ন্যায় বিচার হবে কিনা। এছাড়াও আমাদের সংবিধানে বিভিন্ন রাজ্যের এমপিদের সমপরিমাণ মানুষকে রিপ্রেজেন্টেটিভের কথা বলা হলেও কিন্তু এই সমপরিমাণের সংখ্যাটা নির্দিষ্ট করে বলা নেই। এবং যদি আমরা ধরে নিই যে নতুন ডিলিমিটেশন পদ্ধতিতে একজন এমপি কুড়ি লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করবে, তাহলে কিন্তু উত্তরপ্রদেশ এবং বিহারের সাংসদ সংখ্যা বেশ কয়েকটা বেড়ে গেলেও কিন্তু কেরলের সাংসদ সংখ্যা উল্টে কমে যাবে। বর্তমানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে এই ডিলিমিটেশনের বিরুদ্ধে একত্রিত করছে এবং এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তো এটাও বলেছেন এখন নাকি তামিলনাড়ুতে প্রত্যেকটা মানুষকে ষোলোটা করে বাচ্চা নিতে হবে। এমনকি বিজেপির জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডু এটা মন্তব্য করেছে, অন্ধ্রপ্রদেশের জনসংখ্যা বাড়ানোর জন্য নাকি তাদেরকে এখন প্রত্যেকটা মানুষকে টাকা দিতে হবে। এই ধরনের মন্তব্যগুলো কিন্তু এটা স্পষ্ট প্রমাণ করে দেয় যে উত্তর ভারতের সঙ্গে দক্ষিণ ভারতের কিন্তু বিভেদটা ক্রমাগত বাড়ছে। এবং দক্ষিণ ভারতের মানুষেরা তো অলরেডি এটা আক্ষেপ করে যে তারা ভারতের অর্থনীতিতে যে পরিমাণ অবদান রাখে তার বদলে কিন্তু তেমন কিছুই ফেরত পায় না। অলরেডি উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মধ্যে কিন্তু ভাষাগত বিভেদ রয়েছে, সাংস্কৃতিক বিভেদ রয়েছে। এর উপরে যদি ভারতের কেন্দ্র সরকার উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মধ্যে এই ডিলিমিটেশন এনে দক্ষিণ ভারতের মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার চেষ্টা করে, তাহলে কিন্তু সেটা বিভেদের আগুনে ঘি ঢালার মতোই কাজ করবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।